আসসালামু আলাইকুম, আমি আইএস সাকিব Nil Kabbo Bangla থেকে আপনাদের মাঝে সরাসরি যুক্ত আছি ঈশাখার জঙ্গলবাড়ি দুর্গ। এটা Kishoreganj এর একটি জায়গা, এটা করিমগঞ্জ উপস্থিত। প্রিয় মানুষটার সাথে ঘুরতে আসার ক্ষেত্রেও এটা আরো বেশি ভালো। হাজারো মানুষের ভিড়ে আমি একটা কথা সর্বদাই বলি যে আপনারা যদি কোনো কিছু উপভোগ করতে চান তাহলে অবশ্যই একটা নীরব প্রকৃতিতে যান। তো এটা হচ্ছে তেমন একটি নীরব প্রকৃতি, যে নীরব প্রকৃতিতে অসম্ভব সুন্দর আর একটা সাদৃশ্যতা রয়েছে এবং এখানে দেখতে ফিরতে ঘুরতে মোটামুটি ভালোই লাগে। এই প্রকৃতিতে যদি নিজেকে মানিয়ে নিতে পারেন অথবা নিজেকে ধরে রাখতে পারেন তাহলে অনেক কিছু। এখন বলতে পারেন যে মানিয়ে কেন নিব, এটা তো আমি ঘুরতে আসছি, একদিনের ক্ষণিকের জায়গা। কিন্তু এই ক্ষণিকের জায়গাতে যদি আপনি চিন্তা করেন যে এরকম একটা পরিবেশ, যে পরিবেশটা আমার কোলাহলযুক্ত পরিবেশের চাইতে ভিন্ন, এমন হয় কিন্তু সেই পরিবেশের চাইতে এই পরিবেশটা অনেক সুন্দর। আর এরকম একটা সুন্দর পরিবেশ উপভোগ করতে হলে অবশ্যই চলে আসুন ঈশাখার জঙ্গলবাড়ি দুর্গে। নির্দেশনার ক্ষেত্রে এই জায়গাটা আরো ব্যতিক্রম এবং এই জায়গাটার ভিন্নতা বলতে অবাক করার মতো। এক কথায় এই যে একটা স্থাপনা, শুধু যে দেখলেই মন ভরে তা কিন্তু না, নিজের মাঝে একটা মানসিক সমৃদ্ধির সৃষ্টি হয়। এর কারণ হচ্ছে এই জায়গাটার একটা মাধুর্যতা সর্বদা নিজের মনকে সতেজ এবং ঠান্ডা রাখে, মনে করিয়ে দেয় সেই প্রাচীনকালে কি ছিল। যদিও আমরা সেটা স্বচক্ষে বা সজোর জমিনে দেখতে পারিনি সেই সময়কার আধিপত্যতা, তবে সেই সময়ের স্থাপনা এবং প্রাচীন যে স্থাপনার রূপ সেটা কিন্তু এখন আমরা দেখি। আর এই জন্যই মানসিকভাবে নিজেকে অনেকটা প্রফুল্ল মনে হয় এবং এই জায়গার অবস্থানে আমরা নিজেকে অনেকটা শান্তিপূর্ণ মনে করি। সত্যি ভালো লাগার মতো একটা জায়গা, ভালো লাগার মতো অবস্থান। আপনারা চাইলেই এই জায়গা থেকে নিজেকে অনেকটা হাসি খুশি রাখতে পারবেন আর নিজের প্রতি অনেকটা দায়বদ্ধ থাকতে পারবেন। অনেক সময় ছবি বা এমন কিছুর জন্য, ভিডিও এরকম কিছুর জন্য এই জায়গাটা অন্যরকম আমি মনে করি ভালো লাগতে আর ভালো লাগার মতো জায়গা এটা। এই হচ্ছে ঈশাখার জঙ্গলবাড়ি দুর্গের মসজিদ, যেটা বাস্তবায়িত হয়েছিল 2007 এবং 8 সালে। আর সেই সময়কায় এই মসজিদের বরাদ্দ ছিল মাত্র 70,000 টাকা, 70,000 টাকা সেই সময়কার। আর এখনকার সময় দাঁড়িয়ে এই মসজিদটা উন্নয়নে কত টাকা ব্যয় হতে পারে একবার আপনারা কমেন্ট সেকশনে বলে যাবেন। আর আমি কি বলবো, সত্যি অসম্ভব সুন্দর এই মসজিদটা। আর ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে এবং ভালো লাগার জায়গা। এই ভালো লাগার জায়গাটাতে আমি মনে করি যদি কেউ এসে একটু নামাজ পড়ে, ইবাদত করে, ধর্মীয় ইবাদত, তাহলে এটা অনেক ভালোই লাগবে।